একবার এক রাজা তার চোখের সমস্যা নিয়ে খুবই বিপদে ছিলেন। তাই রাজা অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনোভাবে চোখ ভালো করতে পারছেন না। পরে রাজা সন্ধান পেলেন তার রাজ্যের বনে এক সন্ন্যাসী থাকে, যেই সন্ন্যাসী সব ঠিক করে দিতে পারে। তারপর রাজা গেল সেই সন্ন্যাসীর কাছে, গিয়ে বলল, সন্ন্যাসী, আমি কিছুদিন যাবৎ চোখের সমস্যায় ভুগছি, এগুলো আমাকে ঠিক করে দিন। সন্ন্যাসী দেখে বলল, রাজা, আমি আপনার সমস্যা বুঝতে পারছি। আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের উপর চোখ দিবেন। তখন রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্য ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ পুরোটা এবং সবকিছু লাল রং করে ফেলল। কিছুদিন পর আস্তে আস্তে রাজা চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদেরকে বলল, যাও সেই সন্ন্যাসীকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন আসলেন তখন সৈন্যরা বালতি ভরে লাল রং দিয়ে তাকে ভিজিয়ে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেল। রাজা বলল, আপনি কেমন আছেন? তখন সন্ন্যাসী বলল, দেখতেই তো পাচ্ছেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, রাজা, আপনি আমাকে এমন লাল রং দিয়ে রঙিন করলেন কেন? পরে রাজা বলল, কেন, আপনিই তো বলেছেন লাল রং দেখতে, রং না দিলে পরে আপনাকে দেখলে আমার চোখে সমস্যা হবে তাই। তখন সন্ন্যাসী বললেন, রাজা, আপনি তো একটা লাল চশমা পরলেই পারতেন। তখন রাজা বললেন, আরে সত্যিই তো। রাজা লজ্জায় পড়ে গেলেন। তারপর সন্ন্যাসী বলল, দেখছেন রাজা, আমরা সমস্যায় পড়লে আশেপাশের সব কিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভিতরে আছে তা লক্ষ্য করি না। আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকে নিজেকে বদলাতে পারবো। আমরা বদলালে আমাদের পরিবার বদলাবে, আমাদের সমাজ বদলাবে, সমাজ বদলালে আমাদের দেশ বদলাবে। গল্পের শিক্ষা, আমরা নিজেদের অনেক সমস্যাগুলো চাইলে নিজেরাই সমাধান করতে পারি।